আমি বিগত 9 মাস আগে ওই PLID-তে আক্রান্ত হয়েছি। আমি বিভিন্ন স্নায়ু রোগ বিশেষজ্ঞকে দেখিয়েছি। হঠাৎ করে গত রমজানের প্রথম দিকে আমি আর হাঁটতে পারতেছিলাম না এবং আমি রীতিমতো আমার মেরুদণ্ড বাঁকা হয়ে আমি চলাফেরা করতাম। তা আমি সেই সময় স্মরণ করলাম এবং সেই দিনই আমি তাৎক্ষণিক চলে এসেছি সাইফুলের এই ইয়েতে সেন্টারে। আসার সাথে সাথে ও আমাকে দেখে বললো যে আঙ্কেল, আপনার এই সমস্যা, আপনার ওজন থেরাপি নিতে হবে। আমি সঙ্গে সঙ্গে এটা গ্রহণ করেছি এবং আল্লাহ রহমত এ পর্যন্ত আমার আজকে নিয়ে বোধহয় 9টা হলো। আমার এই থেরাপি, ওজন থেরাপিটা নিয়ে আমি আল্লাহ রহমত এখন পুরোপুরি সুস্থ। যদি জটিল রোগীও থাকেন PLID, আমার মনে হয় এখানে এসে ট্রিটমেন্ট করলে আল্লাহ রহমত আপনারা ভালো হবেন।
তো আঙ্কেলকে এই যে এইবার যে ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্টটা আমাদের দিয়েছে আমাদের ডাক্তার মাহাদি। আমরা মাহাদির কাছ থেকে শুনবো আসলে আঙ্কেলকে কি কি ট্রিটমেন্ট দিচ্ছে।
ওনাকে আমরা যে অ্যাডভান্স যে ট্রিটমেন্টগুলো, প্রসিডিউরগুলো অ্যাপ্লাই করছি, তার মধ্যে অন্যতম ছিল হচ্ছে যে ওজন থেরাপি। এগুলো অ্যাপ্লাই করার মাধ্যমে আলহামদুলিল্লাহ উনি এখন সুস্থ। আপনারা ওনার মুখ থেকেই শুনলেন। জি।
তো দর্শকবৃন্দ, আপনারা দোয়া করবেন আঙ্কেলের জন্য। আর হচ্ছে যদি আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আন্তরিক আন্তরিক যে ধন্যবাদ জানাই। যে ভালো থাকবেন।